আকাশ কেন ডাকে, মন ছুটে যায়, ময়ূর পাখি মেঘ হয়ে যায়, ভেসে যায়। ফার্স্ট সাইটের মানে প্রথম যে কোনো জিনিসই আসলে অনেক বেশি মেমোরেবল থাকে। তো আমার একদম ওই গ্র্যান্ড অডিশনের প্রথম দিন যেদিন আমি আসলে ওই স্টেজে যাই, সেটাই আমার জন্য আসলে অনেক বেশি মেমোরেবল একটা দিন ছিল।
হুম, আপনার কি মনে হয় যে কোনো পলিটিক্স আছে যে না এই পর্যন্তই ওরা যাক, এরপরে আর দরকার নেই, এরকম মনে হয় কিনা আপনার?
না, as a participant অ্যাজ এ পার্টিসিপেন্ট আমি
আপনি কি ফলাফলে সন্তুষ্ট?
আসলে হ্যাঁ, আমি তো বলবো সন্তুষ্ট, কারণ আসলে প্রত্যেকটা জিনিসই পজিটিভলি নেওয়া উচিত। এবং আমি যদি আমার মনে হয় যে হ্যাঁ, আমি যদি মনে করি যে হ্যাঁ আমার আরো অনেক বেশি চেষ্টা করতে হবে, হয়তো সেরকমটা হয়েছে বলেই হয়তো আমি এলিমিনেট হয়ে গেছি।
এবার জানতে চাই শিষপ্রিয়া নামের রহস্যটা জানতে চাই।
ওই যে বলছিলাম যে আসলে গল্পটা একই, কিন্তু এক এক জায়গায় এক এক নাম হয়ে গেছে। তো ওখানে যে কারণে হুইসেল কুইন ছিলাম, এখানেও সেই কারণে শিষপ্রিয়া হয়ে গেছি।
আচ্ছা, মানে হুইসেলও যা শিষ্যতা।
হ্যাঁ, যে গানটি গেয়ে অনেকের কাছে পৌঁছে গেছিলাম সেটাই একটুখানি হুইসেল অ্যান্ড গান দিয়ে শেষ করছি। আকাশ কেন ডাকে, মন ছুটে যায়, ময়ূর পাখি মেঘ হয়ে যায়, ভেসে যায়। আকাশ কেন ডাকে, মন ছুটে যায়, ময়ূর পাখি মেঘ হয়ে যায়, ভেসে যায়।